যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে কামালাকে ধরাশায়ী করতে ট্রাম্পের নয়া হাতিয়ার সাবেক ডেমোক্রেট তুলসী। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। এবার প্রেসিডেন্সিয়াল বিতর্কের প্রস্তুতি নিতে সাবেক ডেমোক্রেটিক আইন প্রণেতা তুলসী গ্যাবার্ডের সহযোগিতা নিচ্ছেন সাবেক এই মার্কিন প্রেসিডেন্ট। বিষয়টি নিশ্চিত করেছেন ট্রাম্পের এক মুখপাত্র ক্যারোলিন লিভিট। সংবাদ মাধ্যমে তিনি জানিয়েছেন, বিতর্কের জন্য ডোনাল্ড ট্রাম্পের কোনো প্রস্তুতির প্রয়োজন নেই, তবে তিনি তুলসী গ্যাবার্ডের মতো নীতি উপদেষ্টাদের সঙ্গে আলোচনা চালিয়ে যাবেন। দু হাজার বিশ সালের এক বিতর্ক মঞ্চে কামালা হ্যারিসকে জোর টক্কর দিয়েছিলেন তুলসী গ্যাবার্ড। ফলে কিভাবে কামালাকে বিতর্কে ধরাশায়ী করা যায় সে নিয়ে ট্রাম্পকে উপদেশ দিচ্ছেন তুলসী। তাই বিতর্কে কামালা হ্যারিসকে ধরাশায়ী করতে অভিনব উপায় অবলম্বন করেছেন ট্রাম্প। কামালা হ্যারিসের ঘোর বিরোধী, তবে ট্রাম্পের ঘনিষ্ঠ সাবেক ডেমোক্রেটিক আইন প্রণেতা তুলসী গ্যাবার্ডের সহযোগিতা নিচ্ছেন এই সাবেক মার্কিন প্রেসিডেন্ট। দু হাজার বিশ সালে বাইডেনের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট হওয়ার দৌড়ে সামিল হয়েছিলেন তিনি। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়, এরই মধ্যে ট্রাম্পের ব্যক্তিগত ক্লাব ও বাড়িতে তুলসীর সঙ্গে প্রস্তুতি নিয়েছেন তিনি। এর আগে দু হাজার ষোলো সালের নির্বাচনের সময় বিরোধী প্রার্থী হিলারি ক্লিন্টনকে নিয়েও নানা ধরনের মন্তব্য করেছিলেন তিনি। এদিকে শিগগিরই হতে যাচ্ছে দুই প্রেসিডেন্ট প্রার্থীর মুখোমুখি বিতর্ক। এরই মধ্যে প্রেসিডেন্সিয়াল বিতর্কের প্রস্তুতি শুরু করেছেন দুজনই। বিশ্লেষকদের মতে, প্রথমে দশ সেপ্টেম্বরের বিতর্কে অংশ নিতে চাইছিলেন না ট্রাম্প। কামালার সামনে দাঁড়াতে ভয় পাচ্ছেন ট্রাম্প, এমন কথাও শোনা গেছে। তাই তুলসীকে হাতিয়ার করে কোমর বেঁধে নামতে চাইছেন রিপাবলিকান নেতা। ধারণা করা হচ্ছে তুলসীর ডেমোক্রেটিক পার্টির বিরুদ্ধে ক্ষোভকেই কাজে লাগাতে চাচ্ছেন তিনি।